এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
অঞ্জনগড়ে রাস্তার উপর অনেক গাছ ছিল, আর এই গাছে মধ্যে থাকতো একটি শাকচুন্নি, যার নাম ছিল মেনকা। মেনকা পথ চলতি মানুষদের মাঝে মাঝেই খুব বিরক্ত করত। মেনকার ভয়ে অঞ্জনগড়ের এই রাস্তা দিয়ে অনেকেই যেতে ভয় পেত। রঙ্গনপুরের বাসিন্দা ছিল সুকান্ত। সুকান্ত ছিল খুবই ভদ্র একটি ছেলে। আর এই সুকান্তের সঙ্গে দেবীপুর গ্রামের অঞ্জলির বিয়ে ঠিক হয়। এক শুভ দিন দেখে অঞ্জলির সঙ্গে সুকান্তের বিয়ে হয়ে যায়। অঞ্জলির বাবা মা ছিল না, তাকে ছোটবেলা থেকে তার ঠাকুমাই কোলে পিঠে করে মানুষ করেছিল। আজ অঞ্জলির বিয়ে হয়ে যাবার পর তাই তার ঠাকুমা ছিল খুবই দুঃখী। এদিন খুব তাড়াতাড়ি অঞ্জলির সঙ্গে সুকান্তের বিবাহের কার্য সম্পন্ন হয়। বিবাহ সম্পন্ন হবার পর অঞ্জলির ঠাকুমা অঞ্জলিকে আর সুকান্তকে বলেন, বাবা সুকান্ত, তোমরা তাড়াতাড়ি রওনা হয়ে যাও। অঞ্জনগড়ের ওই রাস্তাটা তোমাদের পেরোতে হবে। ওই রাস্তার ওপরে শুনেছি নাকি এক শাকচুন্নি বাস করে কোনো গাছে, তাই তোমরা তাড়াতাড়ি রওনা হও, আমার বড় ভয় লাগছে বাবা।
আপনি চিন্তা করবেন না ঠাকুমা, আমরা এখনই রওনা হব।
রওনা হওয়ার আগের মুহূর্তে অঞ্জলি খুব অসুস্থ হয়ে যায় এবং পড়ে যায়। সারাদিন উপোস থাকার কারণে তার শরীর ছিল খুবই দুর্বল। সারাদিন উপোস থাকার কারণে মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে। তুমি চিন্তা করো না, ও ঠিক হয়ে যাবে। তোমাকে একটা কথা বলি শোনো, দশ দিন পর তোমাদের বিবাহের ফুলশয্যার অনুষ্ঠানটা করো, কারণ জ্যোতিষী বলেছেন ওর গ্রহে এখন দশ দিন রাহুর যোগ রয়েছে, এটা করলে তোমাদের মঙ্গল হবে।
ঠিক আছে ঠাকুমা, আপনার কথাই আমরা শুনবো। দশ দিন পরেই আমরা আমাদের ফুলশয্যার অনুষ্ঠানটা করব।
অঞ্জলি তারপর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বেশ কিছু দূর পথ চলার পর বেয়ারা সহ সুকান্ত ক্লান্ত হয়ে পড়ে এবং অঞ্জনগড়ের এক রাস্তার ধারে এসে তারা বসে পড়ে। দিনের আলো থাকার কারণে অঞ্জলি, সুকান্ত সহ বেয়ারারা ভেবেছিল এখন ভূতের উপদ্রব হবে না, তাই তারা পালকি থেকে বেরিয়ে বাইরে দাঁড়িয়েছিল। কিন্তু তাদের ভাবনা ছিল ভুল। দূর থেকে তাদেরকে মেনকা শাকচুন্নি দেখছিল।
তুমি বাইরে কেন বেরোলে অঞ্জলি? তোমার শরীরটা তো ভালো নেই।
না গো, এখন শরীরটা ভালো আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, বেশ ভালো লাগছে, তাই তো একটু বাইরে বেরোলাম। গাছের ওপর থেকে সুকান্ত আর অঞ্জলিকে দেখার পর মেনকার খুব কষ্ট হচ্ছিল আর মনে মনে তার রাগও হচ্ছিল খুব।
ও বাবা, কি সুন্দর বিয়ে করেছে ওই মেয়েটা, আর কত সুন্দর বরটা। আমার তো বিয়ে হলো না, বিয়ে করার কত শখ ছিল, বিয়ে করার আগেই আমি মারা গেছি। আহ, আমার কি আফসোস হয় এখন।
বউ না হতে পারার কারণে মেনকা তারপর গাছের ডালে বসে বসে কাঁদতে থাকে। তারপর মেনকার মাথায় হঠাৎ একটা চিন্তা আসে।
আরে আমি বোকার মতো কাঁদছি কেন? আমি তো ওই অঞ্জলি বলে মেয়েটাকে এখানে বেঁধে রাখতে পারি, আর আমি ওর জায়গায় বউ হয়ে যেতে পারি, তাহলে তো আমার বউ হওয়ার শখ মিটে যাবে। হা হা হা।
মেনকা তারপর জাদু করলো।
এখন থেকে আমি তোর জায়গায় বউ হয়ে যাব অঞ্জলি হয়ে, আর তুই এই গাছে সারা জীবন ঘুমো। হা হা হা।
মেনকা শাকচুন্নি অঞ্জলিকে গাছের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে দিল। কিছুক্ষণের মধ্যে সুকান্ত অঞ্জলির দিকে যখন দেখল, সুকান্ত কিছুই বুঝতে পারল না। সে শাকচুন্নির মধ্যে তার স্ত্রীকেই দেখতে পেল।
অঞ্জলি, এবার অনেকক্ষণ হয়ে গেল, এবার তাড়াতাড়ি পালকিতে উঠে বসো।
হ্যাঁ গো, এখনই উঠে বসছি পালকিতে।
কি হলো অঞ্জলি, তুমি এইভাবে কথা বলছো হঠাৎ?
ও কিছু নয় গো, আমার তো ঠান্ডা লেগেছে, আর শরীর খারাপ হলে আমার গলাটা একটু অন্যরকম হয়ে যায়।
ও তাই বলো, আমি আবার ভাবলাম কি হলো তোমার। তাড়াতাড়ি পালকিতে উঠে বসো, সন্ধে হয়ে যাবে।
শাকচুন্নি তারপর বধূ বেশে পালকিতে বসলো এবং খুব তাড়াতাড়ি শ্বশুরবাড়ি পৌঁছে গেল। আমার বৌমা পুরো লক্ষ্মীমন্ত, খুব সুন্দর দেখতে। বৌমা, আজ থেকে সংসারের সমস্ত দায়িত্ব কিন্তু তোমার। এই সংসারকে তুমি তোমার ইচ্ছা মতো চালনা করো। আর তোমাদের ফুলশয্যার অনুষ্ঠানটা দশ দিন পর করব, এটা তোমার ঠাম্মা বলেছেন। বাবা সুকান্ত, আমি সমস্ত আত্মীয় স্বজনদের বলে দিয়েছি দশ দিন পর আসতে, আর তুমি দশ দিন আমার ঘরেই থাকবে।
ঠিক আছে মা, তুমি যা বলবে তাই হবে। আগে অঞ্জলি সুস্থ হয়ে যাক।
আজ থেকে আপনার পুরো ছুটি মা, সংসারের সমস্ত কাজ আমি একাই করব, আর আপনি বসে থাকবেন।
মেনকা শাকচুন্নি তারপর বউ সেজে সংসারের সমস্ত কাজ করতে লাগলো। কখনো উনুনে পা ঢুকিয়ে দিয়ে সে রান্না করতে লাগলো, কখনো বা জাদু বলে সংসারের অন্যান্য কাজ করতে লাগলো। আর এইভাবে দুটো দিন অনায়াসে কেটে গেল।
শাশুড়ি মা আসার আগে এখানে বসে বসে সব কাজ করে ফেলি।
তারপর মেনকা তার বড় হাতটা বাড়িয়ে দিল আস্তে আস্তে রান্নাঘরের দিকে, আর ঘরে বসে সংসারের সমস্ত কাজ করে ফেলল।
মেনকা যখন এইভাবে সংসারের কাজ করছিল তখন সুকান্তর মা হঠাৎ বাড়ি ফিরে আসেন। তিনি এই ভুতুড়ে কাণ্ড দেখে রীতিমতন হকচকিয়ে যান। সুকান্তর মা সমস্ত কিছু নিজের চোখে দেখার পর কোনো কথা বলেন না, তিনি সেখান থেকে চুপচাপ চলে যান। সুকান্তর মা ছিল খুবই বুদ্ধিমতী মহিলা। তিনি মেনকা শাকচুন্নিকে একটি কাজ দিয়ে বাড়ির বাইরে বার করেন কিছুক্ষণের জন্য এবং তখন তিনি ছেলে সুকান্তকে ডেকে পাঠান। বাবা সুকান্ত, তুমি যাকে বিয়ে করে নিয়ে এসেছো সে মানুষ নয়, সে একটা শাকচুন্নি।
এটা তুমি কি বলছো মা?
আমি ঠিকই বলছি বাবা, এটা একটা শাকচুন্নি, কিংবা হতে পারে আমাদের বৌমাকে ভূতে ধরেছে, কারণ এ জাদু বলে সমস্ত কাজ করছে। আমি নিজের চোখে দেখেছি এটা।
সেদিন আমরা অঞ্জনগড়ে ওই রাস্তার উপর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তখনও সন্ধ্যা নামেনি বলে। তবে কি সেখানেই কোনো বিপত্তি ঘটেছে মা?
তুমি চিন্তা করো না বাবা সুকান্ত, আমাদেরকে এখনই ওঝার কাছে যেতে হবে। কিছুক্ষণের মধ্যেই সুকান্ত এবং তার মা এক ওঝার কাছে ছুটে যান এবং সমস্ত কথা খুলে বলেন।
আমি সব বুঝতে পেরেছি, ওটা একটা শাকচুন্নি, ওটা তোমাদের বৌমা নয়। আর তোমাদের বৌমা কোথায় আছে সেটা একমাত্র ওই শাকচুন্নি বলতে পারে। চলো তাড়াতাড়ি যেতে হবে আমাদের।
কিছুক্ষণের মধ্যেই ওঝা সুকান্তের বাড়িতে চলে আসলো। মেনকা শাকচুন্নি তখন বিছানায় ঘুমাচ্ছিল। ওঝা মনে মনে বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো এবং সেই শাকচুন্নির গায়ে মারতে লাগলো। শাকচুন্নিকে আঘাত করার সাথে সাথে শাকচুন্নি ছটফট করতে শুরু করলো এবং সে রেগে গেল ভীষণ।
তুই কেন এখানে এসেছিস শাকচুন্নি? তাড়াতাড়ি চলে যা। সুকান্তের স্ত্রী কোথায় তাড়াতাড়ি বল। চলে যা এখান থেকে, চলে যা।
আ আ ছেড়ে দাও, আমি মেনকা শাকচুন্নি। আমার বউ সাজার শখ হয়েছিল, তাই সুকান্তর বউ হয়ে আমি এসেছি। তোর বউকে ওই গাছে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, আমি চলে যাচ্ছি। বাবা কি মারি না মারলো ওঝাটা।
মেনকা শাকচুন্নি তার শেষ কথা বলার পর সেখান থেকে চলে যায়। ওঝা সুকান্ত এবং তার মা তাড়াতাড়ি সেই গাছের কাছে ছুটে যায়। সেখানে অঞ্জলি তখনও ঘুমিয়েছিল। তারপর ওঝা মন্ত্র পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই অঞ্জলির জ্ঞান ফিরে আসলো। আমি এখানে কেন? কি হয়েছিল আমার? তোমরা সবাই এখানে কেন?
সেসব অনেক কথা অঞ্জলি, পরে শুনো। তুমি সুস্থ আছো, তোমাকে আমরা ফিরে পেয়েছি, এতেই আমরা খুব খুশি।
ওদিকে মেনকা তো বউ হতে পারল না, তাই তার মনে খুব দুঃখ। তাই সে একটা পুকুর পাড়ে কাছে এসে দাঁড়িয়েছিল। মেনকা যখন দাঁড়িয়েছিল তার পিছনে এসে দাঁড়ালো তার বন্ধু পিন্টু কঙ্কাল।
কি মেনকা, কি হয়েছে তোর? মন খারাপ করে দাঁড়িয়ে কেন? কি হলো মেনকা, বল কি হয়েছে? বউ হওয়ার বড় শখ ছিল আমার, কিন্তু আমি তো মরে ভূত হয়ে গেছি, তাই একটা মানুষের বউ হয়ে গিয়েছিলাম, কিন্তু ওরা বুঝতে পেরে ওঝা ডেকে কি মার মারলো আমায়। এই জন্য তোর মন খারাপ? তবে তোকে একটা কথা বলি শোন, আমার তো তোকে খুব ভালো লাগে, তুই কি আমায় বিয়ে করবি? আমার মনে মনে অনেক দিনের ইচ্ছা কিন্তু তোকে বিয়ে করার, তোর ভয়ে বলতে পারিনি কিছু। তুই আমাকে ভালোবাসিস পিন্টু? এ কথা আগে বলিসনি কেন? খামোখা আমি ওঝার হাতে মার খেলাম কত। আজ থেকে তুই আমার বউ মেনকা, আর আমি তোর বর। হ্যাঁ রে, আজ থেকে আমি তোর বউ মেনকা। চোখের সামনে ছিলিস তুই, দেখতে পাইনি তোকে, আজ থেকে তুই থাকবি আমার বুকে। হ্যাঁ।
অবশেষে মেনকার মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেল। শাকচুন্নির সাথে পিন্টু কঙ্কালের বিয়ে হয়ে গেল, আর তাদের বিয়েতে অনেক ভূতি এলো আনন্দ করতে। ওদিকে অঞ্জলি সুকান্তও সুখে শান্তিতে সংসার করতে লাগলো তার মা ও ঠাকুমাকে নিয়ে।
এই রকম আরও মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।